ॐ स्थापकाय च ধর্মস্য সর্বধর্ম স্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমো নমো। ॐ নমঃ শ্রী ভগবতে রামকৃষ্ণায় নমো নমো। ॐ নমো শ্রী ভগবতে রামকৃষ্ণায় নমো নমো। ॐ নমো শ্রী ভগবতে রামকৃষ্ণায় নমো নমো। জননী সারদাং দেবী রামকৃষ্ণাং জগদ্গুরুং পাদপদ্মে তয় শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু, প্রণমামি মুহুর্মুহু, প্রণমামি মুহুর্মুহু।
শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের বাণী। অন্তরে সোনা চাপা আছে, অন্তরে হৃদয় মধ্যে ঈশ্বর আছেন। এ কথা জানতে পারলে তারই ধ্যান চিন্তায় মন যেত। তিনি সকলের ভেতর আছেন, সকলের ভেতর সেই সোনা, কোনোখানে বেশি প্রকাশ। সংসারে সোনা অনেক মাটি চাপা। অন্তরে কি আছে জানবার জন্য একটু সাধন চাই। কামিনী কাঞ্চনে মন মলিন হয়ে আছে, মনে ময়লা পড়ে আছে। মনের ময়লা চোখের জলে ধুয়ে ফেলা যায়। যারা আসে তাদের আমি বলি, সংসার করো না কেন, তাতে দোষ নাই, তবে ঈশ্বরেতে মন রেখে করো। আর বলি যে তার পাদপদ্মে ভক্তির জন্য ব্যাকুল হয়ে সর্বদা প্রার্থনা করবে।
জীবের অহংকারই মায়া। এই অহংকার সব আবরণ করে রেখেছে। অহংকার ত্যাগ না করলে ঈশ্বরের কৃপা হয় না। আমি মনে ত্যাগ বলি, সংসার ত্যাগ বলি না। অনাসক্ত হয়ে সংসারে থেকে আন্তরিক চাইলে ঈশ্বরকে পাওয়া যায়।